আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে 120 140 ডাক পাড়তেছে। এরকম একটি সন্ধান আমি আপনাদের দিচ্ছি যে কাশিমপুর মহাবাজার, বিখ্যাত বাজার, মাছের বাজার, সেখানে এইভাবেই মাছ বেচা কিনে হয়। আর এইভাবে মাছকে কেটে কুটে দেয়, কেটে কুটে সব জায়গায় দেয় শহরাঞ্চলে। তো এইভাবেই ডাকাডাকি হাঁকাহাঁকি চলে মাছের বাজার হৈ হৈ। তো আপনারা চাইলে কাশিমপুরের আশেপাশে যারা আছেন তারা এখান থেকে মাছ কিনে নিতে পারেন। আর এই সামনেই দেখতে পাচ্ছেন কি বড় বড় পাঙ্গাস, ওয়াও, একেবারে সেই লেভেলের পাঙ্গাস, গরুর মতো পাঙ্গাস। এটা রিজনেবল প্রাইসে বেচা কিনে চলে। আর এগুলো হচ্ছে মোনাসেস, তেলাপিয়া, তারপর হচ্ছে রুই, মৃগেল, কাতলা, এইসব মাছ হরদমে বেচা নিয়ে গেছে। গ্রাস কাপ, সিলভার কার্প, এসব মাছ সাদা মাছের ভিতরে সবগুলো মাছই ওঠে। আর সেটা যে আহামরি দাম না। যেখানে দেখতে পাচ্ছেন যে গুড়া মাছ, যার যে গুড়া মাছ প্রিয় তারা গুড়া মাছ নিতে পারেন। আর এখানে যে কিছু কাতলা উঠছে, কাতলাগুলা যদিও সেরকম একটা বড় না, তারপরেও 2 কেজি প্লাস প্লাস আছে এগুলা। এগুলোর দামও বেশ ভালো। কাতলা মাছ সাধারণত 5 কেজি 7 কেজি, এগুলো একটু টেস্টি অন্যরকম। আর এখানে যে মাছ কাটাকাটি চলছে। আর এই সামনে দেখতে পাচ্ছেন যাদের যে শোল মাছ, টাকি মাছ, শিং মাছ, এই জাতীয় মাছ যাদের পছন্দ তারা এখানে কিনতে পারেন। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পারছেন যে আসলে কাশিমপুর বাজার কী অবস্থা। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এবং প্রতিদিন আমি এখানে অ্যানিমেলস জগতের, আর যারা বিশেষ করে কাঁকড়া পছন্দ করেন, যারা সনাতন ধর্মের আছেন তারা অবশ্যই কাঁকড়া পছন্দ করেন, আর তারা অবশ্যই সেখানে কাঁকড়া কিনতে আসবেন। কাঁকড়া, এই যে কুচ্চা, এগুলো কিন্তু পাওয়া যায়। তো বন্ধুরা অবশ্যই ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।